আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এইখান থেকে একটা 3 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 14টা ছবি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আমার পছন্দের 14টা ছবি সিলেক্ট করে নিলাম। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 14টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনক্লুড হয়ে যাবে। এখন এখানের মধ্যে প্রথমে আমরা একটা মিউজিক অ্যাড করে নেব, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। 11 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিক অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন, এইখান থেকে এই ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করলে ছবিটা ফুল স্ক্রিন হয়ে যাবে। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এরকমভাবে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবির ডিউরেশন বসাবো, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.6 সেকেন্ড করে এখান থেকে ডিউরেশনটা বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটার শেষ অংশ ধরে কমিয়ে 0.6 সেকেন্ড করে ডিউরেশন বসাবেন। আমাদের সবগুলো ছবির ডিউরেশনই 0.6 সেকেন্ড হবে। আপনি যখন সবগুলো ছবির ডিউরেশন বসাবেন দেখতে পারবেন পিছনের ছবিটা একটু নিচের অডিও লেয়ার থেকে বাইরে থাকবে। আপনি চাইলে এটাকে রাখতে পারেন, আবার চাইলে ডিলিট করে দিতে পারেন। যদি ডিলিট করে দেন তাহলে নিচে ডিলিট অপশন আছে, এখান থেকে ছবিটাকে সিলেক্ট করার পর নিচে ডিলিট অপশনে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা এই নিচের লেয়ারটাকে দুই আঙ্গুলি ধরে একটু টেনে জুম করে নিব, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন এখান থেকে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির মধ্যে আমরা অ্যানিমেশন অ্যাড করবো, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে জুম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, এখান থেকে এটাকে সিলেক্ট করবেন। এটার উপর ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার জুম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি বরাবর যাবেন, তারপর জুম ওয়ান অ্যানিমেশনটা সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবির মধ্যে জুম অন অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনের মধ্যে এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করবেন, দেখতে পারবেন অনেকগুলো ক্যাটাগরি আসবে, এখান থেকে ওভারলি ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। ওভারলি ক্যাটাগরির মধ্যে আপনারা হোয়াইট ফ্ল্যাশ করে একটা ইফেক্ট পাবেন, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে একটা অল লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এইদিকের নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা এক্সপোর্ট আইকন আছে, এখানে আমাদের ক্লিক করবেন। তারপরে এখানে আমাদের আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।